কাহিনীটা পুরো শুনলে চোখ দিয়ে পানি চলে আসবে। খুব দুঃখজনক একটা কাহিনী। এটি একটি গরিব বাবার গল্প, যিনি চাষের কাজ করতেন। তিনি তার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু মেয়েটি রাজি হচ্ছিল না, কারণ সে তখন ক্লাস সিক্সে পড়ত। তখন তাকে জোর করে একটি সম্পন্ন পরিবারে বিয়ে দেওয়া হয়। ছেলেটি নেশাগ্রস্ত, যা মেয়ের বাবা জানত না। বিয়ের পর জানতে পারেন বিয়ের পর জানতে পারেন কিন্তু তখন আর কিছু করার ছিল না। মেয়েটির ওপর যৌতুকের জন্য বারবার চাপ দিতে থাকে। মেয়েটি তার বাবাকে যৌতুকের কথা বলেনি, কারণ তার বাবা দিনমজুর এবং তাদের নিজেদেরই খেতে কষ্ট হয়। এইভাবে প্রতিদিন মেয়েটিকে চাপ দিতে থাকে। প্রতিদিন তার উপর মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়। মেয়েটি সারারাত বসে বসে কাঁদত, কিন্তু এই পাষাণ মন গলত না। ছেলেটি যতক্ষণ জনচাপ দেওয়ার পর যখন মেয়েটি আনতে পারল না, তখন ছেলেটি মেয়েটিকে খুন করে নেশাগ্রস্ত অবস্থায়। তারপর মেয়ের বাবাকে ফোন করে বলেন, আপনার মেয়েকে নিয়ে যান।
মেয়েটি কথা তাকতে পারল না, থাকতে পারল না, ছুটে আসে। মেয়েটির পাশে বসে কাঁদতে থাকে। তারপর ছেলেটিকে বলল, তোমার যদি আমার মেয়েকে ভালো না লাগে, আমাকে দিয়ে দিতে। তুমি তাকে এভাবে মারলে কেন?
মেয়ের বাবা জানত না। বিয়ের পর জানতে পারেন বিয়ের পর জানতে
বাবাটি খুব কাঁদতে লাগল। তখন পর্যন্ত পাষাণ মন গলল না। সে বলল, আপনার মেয়েকে আপনি নিয়ে যান।
তখন বাবা তার মেয়েকে নিয়ে আসল। জানাজা হল, কবর দিল। পুলিশের কাছে মামলা দিল। পুলিশ মামলা নিল না, কারণ সে গরিব। বাবাটি বলল, আজকে আমরা গরিব বলে বিচার পেলাম না। এভাবে বলে উনি খুব কাঁদতে লাগলেন। আল্লাহ বিচার দিন।
আমাদের যৌতুক বন্ধ করা উচিত। যৌতুকের জন্য এক গরিব বাবা তার কলিজার টুকরাকে হারিয়েছে। আমাদের এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত। যৌতুক নেওয়া ও দেয়া বন্ধ করা উচিত। এই রকম অনেক নিরহ মেয়েদের জীবন যাচ্ছে। সবাই একটু সচেতন হই। এই দুনিয়াতে তো সারা জীবন থাকব না, তাই আমাদের সবার এক অপরের সাথে মিলেমিশে থাকা উচিত।